আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমার আজকের রেসিপিতে থাকছে মুসমুসে বেগুনি এবং সাথে থাকছে বেগুনের অক্টোপাস, একেবারে সহজভাবে এবং অল্প উপকরণ দিয়ে।
তার জন্যই প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন এবং আধা কাপ পরিমাণ চাউলের গুঁড়ো। তাতে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং আদা রসুন বাটা দিয়ে একটু হাতের সাহায্যে মাখিয়ে নেব। তারপর পরিমাণ মতো পানি দেব। পানি দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নেব।
বেসন মাখানোটা আমার একটু শুকনো শুকনো হয়েছে, তাতে আমি আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এবারে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবারের বেসনটা একেবারে পারফেক্ট হয়েছে।
এগুলো আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে বেগুনগুলোকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটে নিয়েছি। প্রথমে আমি দুইটা বেগুন স্লাইস করে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তারপরে আরেকটা বেগুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি বেগুনি বানানোর জন্য।
স্লাইস করে কেটে রাখা বেগুনটাকে আমি বেসনের মধ্যে চুবিয়ে নিলাম। বেসনটা ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর ডিমের মধ্যে চুবিয়ে নেব। ডিমটাকেও মাখিয়ে নিয়ে তারপর বিস্কিটের গুঁড়ার ভিতর দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে গরম তেলে ছেড়ে দেব। দুটো বেগুন আমি একইভাবে মাখিয়ে নিয়েছি, নিয়ে গরম তেলে ছেড়ে দিয়েছি। বেগুনগুলোকে দিয়ে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। বেগুনগুলো আমি উল্টে দিয়েছি। এ পর্যায়ে একটু মুচমুচে হোক। মুচমুচে হয়ে গেলে আমি বেগুনগুলোকে উঠিয়ে নেব। এই তো বেগুনের অক্টোপাস রেডি। এই অক্টোপাসটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে।
এ পর্যায়ে ছোট ছোট করে কেটে রাখা বেগুনগুলোকে আমি বেসনের মধ্যে চুবিয়ে নেব, নিয়ে বেগুনি বানিয়ে নেব। গরম তেলে একটা একটা করে অনেকগুলো বেগুন আমি ছেড়ে দিয়েছি।
সবগুলো বেগুন ছেড়ে দিয়ে আমি এগুলোকে উল্টিয়ে দেব। একটু উল্টিয়ে দিয়ে আবারও ভেজে নিতে হবে বেগুনের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। বেগুনের কালারটা চেঞ্জ হয়ে এলে বেগুনগুলোকে আমি আবারও একবার উল্টিয়ে দিয়ে সবগুলো বেগুন আমি উঠিয়ে নিব। বেগুনগুলোকে উঠিয়ে নিয়ে গরম তেলে আবারও আমি বেগুনগুলোকে বেসনে চুবিয়ে দিয়ে দেব। সবগুলো বেগুন আমি গরম তেলে দিয়ে আবারও উল্টিয়ে দেব। উল্টিয়ে পাল্টিয়ে বেগুনগুলোকে ভালোভাবে ভেজে নেব। বেগুনগুলো মুচমুচে হয়ে এলে এবং লাল লাল কালার হয়ে এলে সবগুলো বেগুন আমি একইভাবে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে বেগুনগুলোকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আজকের বেগুনি রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।